যখন কাঁচা খাইতাম তো সবাই তাকাইছে, দেখো মানে হুজুরের মনে হয় জীবনে খায় নাই। কেউ কেউ হয়তো মনে ভাবতেছে প্লেট শুদ্ধ খাই ফেলাইবে মনে হয়, কিন্তু আসলে ওরা আহাম্মক। এখনকার সায়েন্টিফিকরা বলেন, আধুনিক সায়েন্স বলে, খাদ্যের যেই অ্যাটমগুলো, যেই পরমাণুগুলো প্লেটের নিচে সাথে মিশে থাকে, এগুলিই হলো খাদ্যের আসল প্রাণ। এগুলিকে বলা হয় ভিটামিন বি কমপ্লেক্স এখনকার মেডিকেল সায়েন্সের ভাষায়। ইসলাম পুরাটাই সায়েন্স, পুরাটাই জ্ঞান, পুরাটাই বিজ্ঞান, পুরাটাই কল্যাণ মানুষের জন্য। তো এরা বলছে আপনি যদি প্লেটকে খুব ঝকঝকে তকতকে করে খান, তার মানে ভিটামিন বি কমপ্লেক্স যেই যত প্রকারের খাদ্যপ্রাণ এটা তলানিতে থাকে, খাদ্যের উপরে খাদ্যপ্রাণ থাকে না, এটা তলানিতে যায়, তলানিতে পড়ে। আপনি ওটা কাঁচিয়ে খেলেন, এটাতে শেফা আছে, এটাতে ভিটামিন বি কমপ্লেক্স আছে, বাজারের ট্যাবলেট খাওয়া লাগবে না। এইভাবে খান, চিরকাল শরীরটা সুস্থ থাকবে, ভালো থাকবে। আপনারা দেখবেন হোটেলে ম্যানেজার সাহেবের স্বাস্থ্য নাই, শুকনা হাড্ডি দেখা যায়, আর মেচিয়ার এক এক গুলি এই মোটা, এগুলি এই মোটা, এই গোস্তের ব্যাপারই হয়ে গেছে এক একটা, জামার ভিতরে গোস্ত ধরে না। আর ম্যানেজার সাহেব লিং টিং কিচ্ছু নাই, কত কত দোয়া করে যে আল্লাহ একটু শরীরটা বাড়াই দেন, হয় না। মেসিয়ার গুলি পাতিল কাঁচাই খায়, ওই পাতিল দেওয়ার সময় রান্নার পাতিলগুলি ওই তলানির মধ্যে তো তলানির মধ্যে সমস্ত ভিটামিন বি কমপ্লেক্স, এগুলি মাঝে মধ্যে ওইটা যে খায়, ওই বরকতে শরীরের এই অবস্থা। আল্লাহ আকবার। তো দেখুন শিষ্টাচার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আচরণ শিখবেন। আমার জিন্দিগিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের যতগুলি শিষ্টাচার আমি দেখেছি, আজকের মেডিকেল সায়েন্স সবগুলিকে তারা স্বীকার করছে, এগুলির মতো কল্যাণের কোনো বিষয় পৃথিবীতে নেই। সুবহানাল্লাহ।